আজকের টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি Shafiqul ইসলাম। আজকের টিউটোরিয়ালটি থেকে আমরা শিখব যে এক্সেল শিটে কীভাবে মানুষের বয়স বের করতে হয়। এখানে একটা এক্সাম্পল দিছি, এই যেমন এখানে কিছু মানুষের নাম আছে, এই যে তার প্রত্যেকের ডেট অফ বার্থ দেওয়া আছে, তারপরে কারেন্ট ডেট দিয়ে আমি তাদের হিসাব বের করছি, বয়সের হিসাবটা। তাই আপনি চাইলে এখানে কারেন্ট ডেট না দিয়ে আপনার যদি 2 মাস 3 মাস বা 1 বছর আগের যে কোনো ডেট দিতে চান দিতে পারেন। তারপরে এই যে প্রথম যে রহিম আছে তার বয়স বের হয়েছে 46 বছর 11 মাস 9 দিন। ঠিক একইভাবে করিমেরটাও 43 বছর 1 মাস 8 দিন। তাহলে আপনি এটা খুব ইজিলি এক্সেল শিটে করতে পারবেন। যেমন এখানে হাজার হাজার মানুষের যদি জন্ম তারিখ দেওয়া থাকে, আপনার যদি বয়স নির্ণয় করতে বলা হয় তাহলে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি বের করতে পারবেন। তো সেই টেকনিকটা শিখাই দেওয়া হবে খুব ইজিভাবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, একবারে পানির মতো সহজ করে বুঝাই দেওয়া হবে। একটা নতুন এক্সেল শিট নিয়ে সেখানে মানুষের বয়স বের করি। তাহলে এই যে একটা শিটের মধ্যে আমি কিছু তথ্য লিখে রাখছি, এটা কঠিন কিছু না। এখানে যে মানুষের নাম, জন্ম তারিখ আর এখানে ডেট দেবেন, এটা আপনারা পারবেন। এখন আমরা ইয়ার বের করব। একজনে শুধু বের করতে পারলে ইজিলি সব কিছু 1-2 মিনিটের মধ্যেই বের হয়ে যাবে। ইয়ার যে আছে এই ঘরটাতে একটা সমান চিহ্ন দেই, তারপর লিখি dated if, DATED dated if IF first bracket. এখন আমার সেল পজিশন লাগবে, যে এই যে রহিম যে আছে প্রথম, তার ডেট অফ বার্থ এটা সবার আগে বসাইতে হবে, এটা পরে দিলে হবে না। তাহলে রহিমের ডেট অফ বার্থটা আছে বি কলাম আর রো নাম্বার হলো 3, অর্থাৎ B3 লিখলে এক্সেল অটোমেটিক রহিমের বয়সটা ধরে নেবে। তাহলে এখানে B3 লিখলাম, তারপর একটা কমা দেই, তারপরে তাহলে রহিমের কারেন্ট ডেটটা আছে সি কলামে আর রো নাম্বার হলো বাম দিকে দেখেন 3, তাহলে C3 লিখলে তার কারেন্ট ডেট ধরে নেবে রহিমের C3। তারপর একটা কমা দিই, এখন ডাবল কোটেশন দিয়ে এখানে যেহেতু আমরা ইয়ার বের করতেছি তাহলে ওয়াই লিখি। এখন ডাবল কোটেশন ক্লোজ করি, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিই। তাহলে ওয়াইতে কি হলো, এখানে ওয়াইতে বোঝাচ্ছে ইয়ার, যেহেতু আমরা ইয়ারের কলামে আছি তাহলে এখানে ওয়াই দিতে হবে। তারপরে একটা এন্টার দিই, এই যে প্রথম জনের বয়স বের হলো, যে তার জন্ম তারিখটা হলো 11ই জুলাই 1976 আর কারেন্ট ডেট হলো 20শে জুন 2023। এটা হিসাব করলে তার পূর্ণাঙ্গ বয়সটা হচ্ছে 46 বছর, এখনো মাস দিন আসে নাই। তো এখানে আর একটা বিষয় বলে রাখি, আপনারা যখন এই যে ডেটগুলো লিখবেন তখন এগুলো হওয়া লাগবে আমেরিকান স্টাইলে, অর্থাৎ প্রথমে মাস, তারপরে দিন, তারপর বছর।
তাহলে আমরা আমাদের বাংলাদেশের স্টাইলে লিখি, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর। তাই 46 বের হয়ে গেল। এখন আমরা মান্থটা বের করি তার, তাহলে সমান চিহ্ন দেই, তারপরে ডেটেড লিখি, DATED dated if IF first bracket. তাহলে প্রথম জনের আমরা যেহেতু বের করতেছি রহিমের জন্ম তারিখটা আছে বি কলাম 3 নম্বর রোয়ে, তাহলে B3 লিখলে অটোমেটিক এক্সেল তার জন্ম তারিখটা ধরে নেবে। তারপর একটা কমা দেই, কারেন্ট ডেটটা আছে রহিমের সি কলাম 3 নম্বর রোতে, তাহলে C3 লিখি, তারপরে কমা দিই, তারপর ডাবল কোটেশন। এবার যেহেতু মান বের হবে তাহলে এখানে আমাদের লিখতে হবে YM, তারপর ডাবল কোটেশন ক্লোজ। তাহলে আমরা এখানে YM লিখলাম কেন, ওয়াইতে হলো ইয়ার, এমতে মান্থ। তাহলে এক্সেল অটোমেটিক ধরে নেবে যে যেহেতু এম এর আগে ওয়াই লিখছি, তাই এখানে কি করবে এক্সেল ইয়ারটা বাদ দেওয়া শুধু মান্থের হিসাব করবে, অর্থাৎ ফুল মান্থ হিসাব হবে। ইয়ার বাদ দিয়া ফুল মান্থ কত সেই হিসাবটা বের করার জন্য YM ব্যবহার করা হয়েছে। আপনি যদি উল্টা করে লেখেন আগে এম পরে ওয়াই, তাহলে কাজ করবে না। তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে একটা এন্টার দেই। তাহলে এই যে রহিমের কি বের হইল, বয়স পূর্ণাঙ্গ 46 বছর আর পূর্ণাঙ্গ মান্থ হলো তার 11। এখন তার দিনটা বের করতে পারলে তার বয়সটা বের হয়ে যায়। তাহলে ডের ঘরে সমান চিহ্ন দেই, ডেটেড লিখি, তারপরে ইফ, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেই। তারপরে রহিমের বয়সটা আছে বি কলাম 3 নম্বর রয়ে, তাহলে এখানে B3 লিখতে হবে, কমা। রহিমের কারেন্ট ডেটটা কত নম্বর কলাম রয়ে আছে, সি কলাম 3 নম্বর রয়ে, তাহলে C3, তারপর কমা, তারপর ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে MD। তাহলে এই যে এখানে MD লেখা হলো, তাহলে এমতে কি হয়, এমতে হলো মান্থ, ডিতে হলো ডে, অর্থাৎ ডি এর আগে এম আছে, এটা দিয়ে বোঝানো হয়েছে যে মান্থ বাদ দিয়া শুধুমাত্র দিনের হিসাবটা করবে, এই কারণে MD লেখা হয়েছে যে মান্থ বাদে শুধুমাত্র দিনের হিসাব হবে। তারপরে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করি একটা এন্টার দিই, এই যে বের হলো। তাহলে এখানে দেখেন এই যে রহিম, তার জন্ম তারিখ হলো 11 জুলাই 1976, কারেন্ট ডেট হলো 20 জুন 2023, তার এখন বয়স বের হয়েছে 46 বছর 11 মাস 9 দিন। এখন ইজিলি হাজার হাজার লোক থাক, 1-2 মিনিটের মধ্যে আপনি সবার বয়স বের করতে পারবেন। তো ইয়ারটা প্রথমে বের করি, ইয়ারের ঘরে ক্লিক দিয়ে এই যে কালো রঙের যোগ চিহ্ন আসবে, এটা ধরে শুধু নিচ দিকে টান দেন, প্রত্যেকের পূর্ণাঙ্গ বৎসরগুলো বের হয়ে গেছে। এখন আমরা মান বের করব। এই যে কালো রঙের যোগ চিহ্নটা আসলে সেটা ধরে নিচের দিকে টান দেন, প্রত্যেকের পূর্ণাঙ্গ মান বের হয়েছে। এখন দিন বের করতে হবে। এই যে এখানে ডেস আছে, এই ডেসের ঘরে ক্লিক দিই, যে কালো রঙের যোগ চিহ্নটা আসছে, এটা ধরে নিচের দিকে টান দেয়, এই যে বের হয়ে গেছে। এখন দেখেন প্রত্যেকের কার কত বছর, কত মাস, কত দিন ইজিলি বের হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এক্সেলের সাহায্যে আপনি কত দ্রুত যে কোনো মানুষের বয়স বের করতে পারবেন। তো এক্সেলের উপর আরও অনেকটি ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন যদি এক্সেলে দক্ষ হতে চান। আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি, পরের টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল।